কোথা থেকে এরকম ধরনের ইলেকট্রনিক্স জিনিসপত্র কিনতে পারবেন আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আমিও কিন্তু অনেক ধরনের কিছু ইলেকট্রনিক্স জিনিসপত্র কিনেছি, কোথা থেকে কিনেছি, দাম কত পড়ছে আজকে জানতে পারবেন। তো অনলাইনে আপনারা সার্চ করবেন যে MR Arduino, mister Arduino এই অনলাইন শপে আপনারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পার্টস পেয়ে যাবেন। এখানে মাল্টিমিটার থেকে আইপিএস থেকে শুরু করে মডিউল, বিভিন্ন ধরনের মডিউল, আরডিনো এই টাইপের জিনিস এখানে পাওয়া যায়। তো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। তো এটা লিঙ্ক হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখন দেখুন এটা আমি এখান থেকে কি কি কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো তাদের প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দর করে তারা প্যাকেজিং করে। আমি এখানে কিছু জিনিসপত্র কিনেছি যেগুলোর দাম সহ আজকে আমি বলে দিব। আর এগুলোর দাম কিন্তু মানে পরিবর্তনশীল, তো আপনারা তাদের হচ্ছে ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন। তো আমি এখানে বিএমএস নিয়েছি, তারপর এখানে কিন্তু ব্যাটারি বসানোর জন্য যে বাকেট, তো এগুলো হচ্ছে 19 টাকা করে পার পিস পড়েছে। আমি 6 পিস অর্ডার করেছিলাম, তারা আমাকে 12 পিস এখানে দিয়েছে। এবং এখানে আমি হচ্ছে দুইটা, এখানে দেখুন এই যে বিএমএসটা নিয়েছিল আমার 70 টাকা করে, 10 এম্পিয়ারের বিএমএস 3S। আর এখানে ভিতরে হচ্ছে আমার ইয়া ছিল, আরও কিছু পার্টস ছিল, ছোট ছোট আইসি। তো এখানে দেখুন আমার এই তাতাল স্ট্যান্ডটি নিয়েছে 120 টাকা। তারপর এখানে তারা কিছু কাগজ পাঠিয়েছে যেটা আমরা ভিডিওর শেষে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর দেখুন এখানে আমি কেবল সহ আরডিনো বোর্ডটি নিয়েছি, আরডিনো ইউএনও, এটির দাম পড়েছে 770 টাকা। তারপরে আমি নিয়েছি এলসিডি ডিসপ্লে, এটা হচ্ছে 350 টাকা পড়েছে। এটা কিন্তু 12C adapter সহ নিয়েছি। তারপর এখানে নিয়েছি লিথিয়াম আয়ন ব্যাটারি, এটি এক পিস হচ্ছে 85 টাকা করে পড়েছে, 3 পিস নিয়েছি। তারপরে হচ্ছে এইটাকে ঝালাই করার জন্য এরকম ধরনের ইয়া নিয়েছি, লোশন নিয়েছি, এটা হচ্ছে 25 টাকা করে পড়েছে। তো এখন দেখুন এখানে কি কি তারা পাঠিয়েছে। একটি হচ্ছে অভিনন্দন ইয়া পাঠাইছে, তারপর এখানে 3টা কার্ড পাঠাইছে। তো আপনারা ভিডিও পজ করে এগুলো দেখে নিতে পারেন। দেখুন বাকিগুলো দেখতে থাকুন।